নৈহাটি মন্দির, বড়মার মন্দির।
মনের বাসনা জানিয়ে ভক্তরা এখানে এগুলো বেঁধে রেখে গেছেন। এই দোকানে জুতো খোলার ব্যবস্থা রয়েছে। এই দোকানগুলোতে পুজোর ডালা এবং পুজোর সমস্ত সামগ্রী পেয়ে যাবেন আপনারা। এটি পুজোর একটি ডালা।
আমরা আজ এসেছি বড়মার মন্দিরে, নৈহাটির বড়মার মন্দিরে আজ এসেছি। আজ বড়মার মন্দিরে পুজো দেবো আমরা।
সকাল হতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি নৈহাটির পথে। আমাদের আজকের গন্তব্য নৈহাটির বড়মার মন্দির। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা চলেছি নৈহাটির পথে। নৈহাটির বড়মার মন্দিরে কিভাবে যাবেন, কত খরচ, পুজো দেওয়ার আদর্শ সময় কোনটি, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটিকে একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন সবাই মিলে ঘুরে আসি নৈহাটির বড়মার মন্দির থেকে। আমাদের আজকের যাত্রা শুরু হয়েছে অশোকনগর ৮ নম্বর কালীবাড়ি মোড় থেকে। নৈহাটি রোড ধরে আমরা বড়মার মন্দিরের দিকে এগিয়ে চলেছি।
এই হলো, এটা হলো স্টেশন। হ্যাঁ,
আমরা এখন রয়েছি নৈহাটি স্টেশনের সামনে। উপরে দেখুন বড় করে লেখা রয়েছে নৈহাটি জংশন। আপনারা বড়মার মন্দিরে যদি রেলপথে আসতে চান তাহলে এই নৈহাটি জংশনেই নামতে হবে আপনাদের। এখানে আসার জন্য শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন আপনারা। বড়মার মন্দির স্টেশনের খুব কাছেই। এখান থেকে পায়ে হেঁটেই মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। তবে টোটো, অটো, রিক্সা সব কিছুই আপনাদের জন্য প্রস্তুত রয়েছে। গঙ্গার ওপার থেকে অর্থাৎ হুগলির দিক থেকে যদি আপনারা নদী পার করে এখানে আসতে চান তাহলে আপনাদের জন্য রয়েছে নৈহাটির ফেরিঘাট। আমাদের গাড়ি এখন নৈহাটি শহরে প্রবেশ করেছে। আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। কত প্রাচীন এই শহর, এর অলিতে গলিতে কতই না ইতিহাস ছড়িয়ে রয়েছে। এই রিক্সাগুলো কিন্তু আপনারা নৈহাটিতে এলে দেখতে পাবেন। আজও এই রিক্সা চলছে নৈহাটি শহরে। কত মানুষের কত স্মৃতি না জড়িয়ে আছে এই শহরকে কেন্দ্র করে। কত মহাত্মার কত পদধূলি পড়েছে এখানে। হাজার হাজার মানুষের তিল তিল ভালোবাসায় একটু একটু করে গড়ে উঠেছে এই নৈহাটি শহর। আমরা এখন বড়মার মন্দিরের কাছাকাছি চলে এসেছি। সামনেই মায়ের মন্দির।
মন্দিরের সামনে সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়লাম। এটিই কিন্তু বড়মার মন্দির। এই যে বড় গেটটি দেখতে পাচ্ছেন, এটিই হলো মন্দিরের প্রবেশদ্বার। আর এদিকে দেখুন আরও ছোট ছোট কয়েকটি মন্দির রয়েছে। পুজোর ডালা নেওয়ার জন্য রয়েছে বহু দোকান। এই মুহূর্তে তেমনই একটি দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি আমি। পুজোর ডালা সংগ্রহ হবে এখান থেকেই। মাত্র 101 টাকার বিনিময়ে এ ধরনের ডালা পেয়ে যাবেন এখানে। মা কিন্তু আমার হাতে 101 টাকাই দিলেন দোকানে দেওয়ার জন্য। মন্দিরে আজ বহু ভক্তের সমাগম হয়েছে। এখন পুজোর জন্য আমাদের লাইন দিতে হবে। এই চ্যানেলের পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নৈহাটি বড়মার মন্দিরের চূড়া। মন্দিরের চূড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চ্যানেলের পর্দায়। যে কোনো মাতৃমন্দিরে গেলেই এ ধরনের চূড়া আপনারা দেখতে পাবেন। এখানে বিশেষভাবে লক্ষ্য করার বিষয় হলো এই রংটি। মাতৃমন্দিরে সাধারণত এমন লাল রঙের ব্যবহার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বড়মার মন্দিরের সামনের দৃশ্য। জয় বড়মা। আপনারা নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে আসলে যে দোকান থেকে ডালা সংগ্রহ করবেন সেই দোকানেই জুতো চটি রাখতে পারবেন। জুতো চটি রাখার জন্য আলাদা কোনো মূল্য দিতে হয় না। এখানে আসার জন্য বাস, ট্রেন এবং নদী পারাপারের জন্য ফেরি রয়েছে। অতএব বুঝতেই পারছেন, খুব অল্প পয়সাতেই কিন্তু এই তীর্থক্ষেত্রটি ঘুরে দেখা সম্ভব। কখন আসবেন এই বড়মার মন্দিরে পুজো দিতে? এই বড়মার মন্দিরের গেট প্রায় প্রতিদিনই খোলা থাকে ভক্তদের জন্য। সন্ধ্যার সময় হয় সন্ধ্যারতি। তবে শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যার মতো বিশেষ বিশেষ দিনে এখানে পুজো দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা থাকে। বড়মা হলেন বিশেষভাবে জাগ্রতা এক দেবী। তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। ভক্তের মনোবাসনা পূর্ণ করে থাকেন বড়মা। বহু মানুষের বিশ্বাস বড়মার কাছে ভক্তিপূর্ণ মন নিয়ে যা চাওয়া যায় তিনি তাই দেন।
আমরা আজ এসছি নৈহাটি বড়মার মন্দিরে। বড়মার মন্দিরে আজ পুজো দেব।
মন্দিরের পেছনের দিকের একটি বিশেষ দরজা দিয়ে আজ আমাদের প্রবেশের ব্যবস্থা হয়েছে। এই মুহূর্তে মন্দিরের পাশের থেকে আপনাদের মন্দিরের চূড়াটি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত উঁচু এই মন্দিরের চূড়াটি। এখানে এসেও দেখতে পাচ্ছি বহু মানুষের লাইন রয়েছে মন্দিরে প্রবেশের জন্য। মন্দিরের প্রবেশদ্বারের দিকে পায়ে পায়ে এগিয়ে চলেছি। এখানে এসে জানতে পারলাম ভেতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ, সেই জন্য ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারছি না। মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে আসছি। দুঃখিত, ভেতরের কোনো ছবিই আপনাদের দেখাতে পারলাম না। ভেতরে কঠোরভাবে ক্যামেরা নিষিদ্ধ থাকায় মায়ের শ্রীমুখ আপনাদের আজ দর্শন করানো গেল না। এই মুহূর্তে রয়েছি নৈহাটি ফেরিঘাটে। এই ফেরিঘাটে দাঁড়িয়েই গঙ্গা তীরের সৌন্দর্য দেখতে দেখতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার সঙ্গে সঙ্গে আপনারাও গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে থাকুন। গঙ্গার এই অপার্থিব সৌন্দর্য দেখতে দেখতেই এখন বিদায় নেওয়ার সময় ঘনিয়ে এলো। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসার টানে আজ ঘর ছেড়ে পথে বেরিয়েছি। আপনাদের এই ভালোবাসা আমার স্মৃতিপটে অম্লান হয়ে থাকবে। এই ভালোবাসাটুকুই আমার চলার পথের পাথেয়। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।